হাই গাইস, আসসালামু আলাইকুম। ভাই ভাই স্টীল থেকে আমি আসিফ হাসান আপনাদের মাঝে অনেকদিন পর আবার উপস্থিত হয়ে গেলাম নতুন কিছু ফার্নিচারের ভিডিও নিয়ে। তো আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি আপনার, এটা হচ্ছে ভাতের র্যাক। এই র্যাকটার দাম পড়বে হচ্ছে, এটা সাইজটা হচ্ছে আপনার এই 5.5 ফিট বাই 3 ফিট। এটা হচ্ছে অর্ডারই আমার, এটা 12,500 টাকা পড়বে এটার দাম। তো এটা আপনার উপরে হচ্ছে আপনার দুইটা খোপ, নিচে হচ্ছে আপনার তিনটা খোপ, মোট পাঁচটা খোপের এটা হচ্ছে এই ডিজাইন। অনেক কালার ফিনিশিং, এগুলা কিন্তু অনেক মজবুত, অনেক হেভি। এগুলা কিন্তু আপনার টিভি দিয়ে কোনো বাঁকা করতে পারবেন না, অনেক হেভি। আর এখানে আপনার এই ফার্নিচারের মানে কাচের জিনিস রাখার জন্য কিন্তু এটা আপনার দুইটা খোপ করা আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল। তো এটা হচ্ছে আপনার 4 ফিট পাশে, উচ্চতা হচ্ছে 6.5 ফিট, মানে একটা শোকেজের সমান উচ্চতা, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এই নিচে দুটা ড্রয়ার ওয়ার্ডরোব আছে, এখানে একটা পাল্লা সিস্টেম আছে। এই লকগুলা দেখেন, লকগুলা কিন্তু অনেক দামি এবং অনেক হেভি, ঠিক আছে। এখানে কিন্তু কসমেটিক রাখার জন্য, আর এখানেও কিন্তু দুইজন ব্যবহার করা যাবে এটা। আর এটা আপনার এখানে কিন্তু আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে, কেউ চাইলে তাক সিস্টেম নিতে পারেন এটার ভিতরে, ঠিক আছে। তো এটার price পড়বে হচ্ছে আমাদের এই অর্ডার, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের অর্ডারই, রেডিমেড কোনো মাল আমরা দেখাই না। তো এটার দাম পড়বে হচ্ছে অনলি 19,000 টাকা। এটার দাম কিন্তু অনলি 19,000 টাকা হলে এটা নিতে পারবেন। তো এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন বেড়িবাঁধ আমাদের ঠিকানা। তো নেক্সট আরেকটা ড্রেসিং টেবিল আমরা দেখাবো। তো এটা কিন্তু দুই দরজার, একজন ব্যবহার করার জন্য এটা পারফেক্ট। এখানে কিন্তু কালার ফিনিশিংগুলো দেখেন, অনেক সুন্দর একটা লুক আসে, প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক সুন্দর একটা কালার ফিনিশিং আসে। তারপর নিচে একটা কাপবোর্ড পাল্লা আছে, একটা ড্রয়ার আছে। তো এই সাইডে কিন্তু একজন কসমেটিক রাখার জন্য, আর এখানে কিন্তু মিরর আছে, মিররের পিছনে কিন্তু তাক সিস্টেম করা আছে, প্রত্যেকটা এটা কিন্তু তাক সিস্টেম করা আছে। তো এটা কিন্তু এখানে পার্টিশন সিস্টেম করা আছে আলাদা, ঠিক আছে। তো আপনার এখানে আরেকটা সিস্টেম আমি বলে দিই, এই তালা হ্যান্ডেলগুলো কিন্তু প্রত্যেকটাই দামি। তো এখানে কিন্তু কার্নিসের দুইটা ডিজাইন আছে, একটা একটা, এটা একটা। আপনারা চাইলে দুইটার যে কোনো একটা নিতে পারেন, সমস্যা নাই। তো এটার দাম পড়বে হচ্ছে, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 2.5 ফিট 8, আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র 13,500 টাকা। এটার দাম মাত্র 13,500 টাকা। তো এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটা কিন্তু একটা সেট, আমি দেখাচ্ছি, প্রত্যেকটা সেট দেখাচ্ছি। এটা কিন্তু একটা ওয়ার্ডরোব 4 ফিট বাই 4.5, সরি 4.5 ফিট বাই 4.75 ফিট। তো এটা কিন্তু একটা পাল্লা, এখানে কিন্তু 4টা ডোয়ার আছে। তো এটা আমার কিন্তু অর্ডারে যে কটা তালা চাইছে তালা দিচ্ছি, 4টে দিতে আপনি একটা তালা নিচ্ছি, একটাই তালা দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু 4টাই তালা নিতে পারবেন। তো এখানে কিন্তু একটা হ্যাঙ্গার সিস্টেম আছে এই সাইডে, নিচে একটা সিন্দুক সিস্টেম আছে। তো এখানে কিন্তু একটা স্পেস আছে। তো কালার ফিনিশিংগুলো দেখেন, সিটগুলো দেখেন, অনেক সুন্দর করে ফিনিশিং কাজ করা হয়েছে। প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের ফিনিশিং দিয়ে করা হয়, মানসম্মত কাজ করা হয়। তো এখানে আপনার এই ওয়ার্ডরোবটা হচ্ছে আমার এই 24,000 টাকা অর্ডার। এটা যদি কেউ নিতে চান 24,000 টাকা পড়বে। তো এখানে কিন্তু একটা শোকেস আছে, তো এটাও কিন্তু সেট, এটা সতেই। তো এখানে কিন্তু নিচে তিনটা কাপবোর্ড পাল্লা আছে, একটা এটা কিন্তু সিন্দুক সিস্টেম আছে, এটা আমরা দেখাই দিই। এখানে কিন্তু একটা সিন্দুক সিস্টেম আছে, এখানে কিন্তু আপনার কম্বল রাখেন বা বড় কাপড় চোপড় যাই কিছু রাখেন এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। দুইটা কিন্তু এক করে দেওয়া হয়েছে, দেখেন এখানে কিন্তু একটা মাঝখানে তাক আছে। তো এখানে আপনার আরেকটা সিস্টেম আছে, এটা কিন্তু আপনার লুকিং গ্লাস নেই, চাইলে কিন্তু লুকিং গ্লাস নিতে পারবেন আপনারা, ঠিক আছে। তো এটা আমাদের একটা খবর নিতে পারবেন। তো এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন বেড়িবাঁধ, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন আমরা কিন্তু দিতে পারবো, ঠিক আছে। তো এখানে কিন্তু আরেকটা আলমারি আছে, এটা কিন্তু অনেক বড়, 7 ফিট বাই 4 ফিট আলমারি। দেখেন কালার ফিনিশিং লুকটা দেখেন, অসম কালার ফিনিশিং লুকটা আসতেছে। তো হ্যান্ডেলগুলো কিন্তু অনেক দামি, অনেক নতুন। এখানে কিন্তু চাইল্ড লকারের একটি লক সিস্টেম করা আছে। এখানে কিন্তু ভিতরে আপনার ফিনিশিং লুকটা দেখেন, আমি কিছু কাজ বাকি আছে এগুলো করে দেব। তো এখানে কিন্তু ফিনিশিং ভিতরে কালারটা কিন্তু অসম একটা কালার। এখানে কিন্তু অনেক বড় একটা আপনার সিন্দুক সিস্টেম আছে। এখানে কিন্তু আপনার এই একটা হ্যাং রড আছে, আপনার এটাকে আটকায় রাখার জন্য কিন্তু একটা রড সিস্টেম করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা আপনার সিন্দুকের লকারটা দেখেন, এখানে সাইডে কিন্তু আপনি বাড়তি আরেকটা তালা লাগাইতে পারবেন, তো এমনি হ্যান্ড তালা। তো এখানে আপনার কিন্তু এই লকারের সাথে লক আছে, এখানে অনেক কিছু কাজ বাকি আছে, তো প্রত্যেকটা কাজ আমি করে দেবো ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত। এটা কিন্তু 150 কেজি, তালা চাবিগুলো দেখেন অনেক হেভি, ঠিক আছে। আপনার এটা কিন্তু 150 কেজি ওজনের আলমারিটা। এটা সাইডে কিন্তু ফ্রেমে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হচ্ছে, এই ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর করে কুচি ডিজাইন করা আছে, ঠিক আছে। তো এই আলমারিটা হচ্ছে 150 কিলো ওয়েট। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে মাত্র এই 45,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। শুধু এই আলমারিটা বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে এই পর্যন্ত অনেক ছোটো আলমারি আছে, 6.5 ফিট আলমারি আছে, অনেক ধরনের আছে। এই একটা আছে 150 কেজি ওজনের, পিছনে একটা শুকিয়ে দেখতে পাচ্ছেন অনেক বড়। তো এই আলমারিটাও কিন্তু 150 কেজি ওজনের, এটা হচ্ছে আপনার 45,000 টাকা অর্ডার আমার। তো এটা আমি এখন দেখাবো না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।